বাংলা বললে নাকি সেটা বাংলাদেশি হয়ে যাচ্ছি আমরা, পাকিস্তানি হয়ে যাচ্ছি। কি আশ্চর্য! মানে বাংলা ওয়েস্ট বেঙ্গল যে একটা স্টেট ভারতবর্ষের, সেটাই তাদের মানে তারা মানতে চায় না, সেরকমই পরিবেশ সৃষ্টি হয়েছে। এবং আরও ধর্ম এনে বিভিন্নভাবে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, যেভাবে আমরা দেখতে পাচ্ছি হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করছে, মানে ভয়ঙ্করভাবে যাকে বলে অত্যাচারী অসাংবিধানিক একটা প্রধানমন্ত্রী, যাকে টেররিস্টের সাথে তুলনা করা যায়, তিনি সেভাবেই বাঙালিদের প্রতি আক্রোশ এনে সেভাবে মানে বাঙালিদের শেষ করে দেবার চেষ্টা করছে। কিন্তু বাঙালি কখনোই শেষ হবে না, তারা ঠিকই ঘুরে দাঁড়াবে, এটাই বলার ছিল।
বাঙালিরা এই যে ভিন রাজ্যে আছে, এত রকমভাবে হেনস্থা হচ্ছে, তবুও কেন্দ্র সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করছে না।
বাঙালিরা বিভিন্ন স্টেটে যারা কাজের জন্য গেছে, খেটে খাওয়া মানুষরা, তাদেরকে হেনস্থা করছে। এখন সেটা সত্যিই সরকার কোনোভাবেই কোঅপারেট করছেন না, আমাদের কেন্দ্রীয় সরকার। তো এটা তো আমাদের কিছু বল করার নেই, কারণ আমরা প্রতিবাদ করা ছাড়া, আমাদের লড়াই করা ছাড়া, একত্র হয়ে আমাদের লড়তে হবে। লড়াই করা ছাড়া আমাদের এই কোনো রাস্তা নেই। আমাদেরকে রাস্তায় নামতে হবে, একসঙ্গে জোটবদ্ধ হয়ে লড়াই করতে হবে রাষ্ট্রের বিরুদ্ধে। এছাড়া আমাদের কোনো উপায় নেই। কারণ বিজেপি কেন্দ্রীয় সরকার যেভাবে বাঙালিদের প্রতি মানে প্রচণ্ডভাবে আক্রোশে বিভিন্ন স্টেটে যে বাঙালিরা আছে তাদের ওপরও অত্যাচার করছে, এবং বাংলাতেও বাঙালিদের ওপর অত্যাচার করার চেষ্টা করছে, তাদেরকে বাংলাদেশি বলে বা তাদেরকে দেশদ্রোহী বলে বিভিন্নভাবে তাদেরকে ধর্মের ইয়েতে নিরিখে বা আর এস নাগরিকত্ব কেড়ে নেবার যে কাগজ দিয়ে আইন এনে তারা চেষ্টা করছে নানানভাবে, সেটাকে বন্ধ করবার জন্য আমাদের রাস্তায় নামতে হবে, সংগঠিত হতে হবে, লড়াই করতে হবে।
যেভাবে দেশ জুড়ে হিন্দু মুসলিম দাঙ্গার পরিস্থিতি তৈরি করছে বিজেপি, কি বলবো বর্তমান সময় দাঁড়িয়ে ভারতবর্ষের পরিস্থিতি নিয়ে কি বলবেন?
হিন্দু মুসলমান ভেদাভেদ করছেন, কিন্তু আমরা রবীন্দ্রনাথের দেশে লজ্জার বিষয় আজকে একশো বছর পরে যেখানে আমাদের রবীন্দ্রনাথ, নজরুল, লালন যেখানে সম জায়গায় বলে গেছে সমতার কথা, ভালোবাসার কথা, প্রেমের কথা, সেই ভালোবাসার প্রেমের পরিবেশকে তিনি নষ্ট করছেন দিনের পর দিন বিভিন্নভাবে, বিভিন্ন রকমভাবে। মানে হিন্দু আর মুসলিম বিদ্বেষী ছড়াচ্ছে, তার লোকজনদের দিয়ে সেটা প্রোপাগান্ডা করানো হচ্ছে বিভিন্নভাবে। IT সেলগুলো থেকে তাকে রামনবমী করতে হলে মসজিদে গিয়ে নাচানাচি করার তো কোনো মানে হয় না। রামনবমী বা হিন্দুদের যে পুজো, দুর্গা পুজো বা তাতে তো তারা নিজেদের মতো করে করতে পারে, তার জন্য মসজিদে যেতে হয় না বা মসজিদের গায়ে ঢিল ছুটতে হয় না বা অসন্তোষজনক ঈর্ষা ছড়াতে হয় না, যেগুলো দিনের পর দিন তিনি ছড়িয়ে যাচ্ছেন। মুর্শিদাবাদের ঘটনা বলুন, এই পেহেলগামের ঘটনা বলুন, সাংঘাতিকভাবে উনি হিন্দু আর মুসলিমের মধ্যে বিদ্বেষ ছড়াতে চেষ্টা করছেন। কিন্তু আমরা বাঙালিরা ভুলে গেলে চলবে না, আমরা রবীন্দ্রনাথ, নজরুল, লালনের আমরা জাত, আমাদের এইভাবে কখনো আলাদা করা যায় না। আমরা এক, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তো সেখানে দাঁড়িয়ে এই ভেদাভেদ কখনোই।
কেন সেকুলার তারা ভারতের থেকে বেরিয়ে যাওয়ার কথা বলছে ময়ূখ রঞ্জন ঘোষ সাংবাদিক।
সেকুলারদের ভারতবর্ষ থেকে বেরিয়ে যাওয়ার কথা কোন সাহসে বলেন উনি, কোন অধিকারে বলেন? উনি দেশের নাগরিক, আমরা কি সেকুলাররা কি দেশের নাগরিক নয়? তারা ভোট দেন না? তাদের ভোটেই তো উনি এসছেন, জনগণের ভোটেই উনি এসছেন। জনগণ যদি সম্প্রীতির কথা বলে, জনগণ যদি চায় ভালোবাসার কথা, তো উনি কিভাবে আটকাবেন সেটাকে? উনি যতই বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করুক, সেটা কোনোদিনও ওনার পক্ষে সম্ভব না। ওনার গদি আমরা সরিয়ে দেবো। কিছু বলার নেই, মানে আমরা এরকম দেখিনি বাংলা, বাঙালিদের ওপর, বাংলার প্রতি যে এত আক্রোশ হতে পারে, সেটা ভাবলেই মানে দেখতে পাচ্ছি আমরা, মানে যেন তেন প্রকারে ওনারা বাংলাকে অকুপাই করবার জন্য প্রধানমন্ত্রী এবং তার বাকি লোকরা, মানে বিজেপি যেভাবে উঠে পড়ে লেগেছে, যে কোনো ইস্যুতে পারলে মুখ্যমন্ত্রীকে হেনস্থা করা থেকে শুরু করে বাঙালিকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা থেকে সমস্তভাবে উঠে পড়ে লেগেছে। যেরকম ধরুন এনআরসি এনে বিভিন্নভাবে, মানে যত রকমভাবে বাংলা বললে নাকি সেটা বাংলাদেশি হয়ে যাচ্ছি আমরা, পাকিস্তানি হয়ে যাচ্ছি। কি আশ্চর্য! মানে বাংলা, ওয়েস্ট বেঙ্গল যে একটা স্টেট ভারতবর্ষের, সেটাই তাদের মানে তারা মানতে চায় না, সেরকমই পরিবেশ সৃষ্টি হয়েছে। এবং আরও ধর্ম এনে বিভিন্নভাবে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, যেভাবে আমরা দেখতে পাচ্ছি হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করছে, মানে ভয়ঙ্করভাবে যাকে বলে অত্যাচারী, অসংবিধানিক একটা প্রধানমন্ত্রী, যাকে টেররিস্টের সাথে তুলনা করা যায়, তিনি সেভাবেই বাঙালিদের প্রতি আক্রোশ এনে সেভাবে মানে বাঙালিদের শেষ করে দেবার চেষ্টা করছে। কিন্তু বাঙালি কখনোই শেষ হবে না, তারা ঠিকই ঘুরে দাঁড়াবে, এটাই বলার ছিল।
বাঙালিরা এই যে ভিন রাজ্যে আছে, এত রকম ভাবে হেনস্থা হচ্ছে, তবুও কেন্দ্র সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করছে না।
বাঙালিরা বিভিন্ন স্টেটে যারা কাজের জন্য গেছে, খেটে খাওয়া মানুষরা, তাদেরকে হেনস্থা করছে। এখন সেটা সত্যিই সরকার কোনোভাবেই কোঅপারেট করছেন না, আমাদের কেন্দ্রীয় সরকার। তো এটা তো আমাদের কিছু বল করার নেই, কারণ আমরা প্রতিবাদ করা ছাড়া, আমাদের লড়াই করা ছাড়া, একত্র হয়ে আমাদের লড়তে হবে। লড়াই করা ছাড়া আমাদের এই কোনো রাস্তা নেই। আমাদেরকে রাস্তায় নামতে হবে, একসঙ্গে জোটবদ্ধ হয়ে লড়াই করতে হবে রাষ্ট্রের বিরুদ্ধে। এছাড়া আমাদের কোনো উপায় নেই। কারণ বিজেপি কেন্দ্রীয় সরকার যেভাবে বাঙালিদের প্রতি মানে প্রচণ্ডভাবে আক্রোশে বিভিন্ন স্টেটে যে বাঙালিরা আছে তাদের ওপরও অত্যাচার করছে, এবং বাংলাতেও বাঙালিদের ওপর অত্যাচার করার চেষ্টা করছে, তাদেরকে বাংলাদেশি বললে বা তাদেরকে দেশদ্রোহী বলে, বিভিন্নভাবে তাদেরকে ধর্মের ইয়েতে নিরিখে বা আর এস নাগরিকত্ব কেড়ে নেবার যে কাগজ দিয়ে আইন এনে তারা চেষ্টা করছে নানানভাবে, সেটাকে বন্ধ করবার জন্য আমাদের রাস্তায় নামতে হবে, সংগঠিত হতে হবে, লড়াই করতে হবে।
যেভাবে দেশ জুড়ে হিন্দু মুসলিম দাঙ্গার পরিস্থিতি তৈরি করছে বিজেপি, কি বলবে বর্তমান সময় দাঁড়িয়ে ভারতবর্ষের পরিস্থিতি নিয়ে কি বলবে?
হিন্দু মুসলমান ভেদাভেদ করছেন, কিন্তু আমরা রবীন্দ্রনাথের দেশে লজ্জার বিষয় আজকে একশো বছর পরে যেখানে আমাদের রবীন্দ্রনাথ, নজরুল, লালন যেখানে সম জায়গায় বলে গেছে সমতার কথা, ভালোবাসার কথা, প্রেমের কথা, সেই ভালোবাসার প্রেমের পরিবেশকে তিনি নষ্ট করছেন দিনের পর দিন বিভিন্নভাবে, বিভিন্ন রকমভাবে। মানে হিন্দু আর মুসলিম বিদ্বেষী ছড়াচ্ছে, তার লোকজনদের দিয়ে সেটা প্রোপাগান্ডা করানো হচ্ছে বিভিন্নভাবে। IT সেলগুলো থেকে তাকে রামনবমী করতে হলে মসজিদে গিয়ে নাচানাচি করার তো কোনো মানে হয় না। রামনবমী বা হিন্দুদের যে পুজো, দুর্গা পুজো, বা তাতে তো তারা নিজেদের মতো করে করতে পারে, তার জন্য মসজিদে যেতে হয় না বা মসজিদের গায়ে ঢিল ছুটতে হয় না বা অসন্তোষজনক ঈর্ষা ছড়াতে হয় না, যেগুলো দিনের পর দিন তিনি ছড়িয়ে যাচ্ছেন। মুর্শিদাবাদের ঘটনা বলুন, এই পেহেলগামের ঘটনা বলুন, সাংঘাতিকভাবে উনি হিন্দু আর মুসলিমের মধ্যে বিদ্বেষ ছড়াতে চেষ্টা করছেন। কিন্তু আমরা বাঙালিরা ভুলে গেলে চলবে না, আমরা রবীন্দ্রনাথ, নজরুল, লালনের আমরা জাত, আমাদের এইভাবে কখনো আলাদা করা যায় না। আমরা এক, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তো সেখানে দাঁড়িয়ে এই ভেদাভেদ কখনোই।
এখন সেকুলার তারা ভারতের থেকে বেরিয়ে যাওয়ার কথা বলছে ময়ূখ রঞ্জন ঘোষ সাংবাদিক।
সেকুলারদের ভারতবর্ষ থেকে বেরিয়ে যাওয়ার কথা কোন সাহসে বলেন উনি, কোন অধিকারে বলেন? উনি দেশের নাগরিক, আমরা কি আর সেকুলাররা কি দেশের নাগরিক নয়? তারা ভোট দেন না? তাদের ভোটেই তো উনি এসছেন, জনগণের ভোটেই উনি এসছেন। জনগণ যদি সম্প্রীতির কথা বলে, জনগণ যদি চায় ভালোবাসার কথা, তো উনি কিভাবে আটকাবেন সেটাকে? উনি যতই বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করুক, সেটা কোনোদিনও ওনার পক্ষে সম্ভব না। ওনার গদি আমরা সরিয়ে দেবো।